গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো সবাই? Rita daily vlogs সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল আজকে ভিডিও স্টার্ট করে দিলাম। দেখো আমি এখন কি ছাড়াচ্ছি বলো তো, বসে আছি। এই যে কি ছাড়াচ্ছি, এটা কুমড়ো বিচে। এই যে এতগুলো ছাড়িয়েছি, এগুলো আমার ছেলে খেতে পছন্দ করে। এই ভাজা কুমড়ো বীজ ছাড়িয়ে লবণ হলুদ মাখিয়ে ভাজা আমার ছেলে খেতে খুব পছন্দ করে। তোমরা একবার খাবে, কারা কারা খাও অবশ্যই জানাবে। আর যদি না খাও একবার ভেজে খাবে, বীজগুলো না ফেলে, দুর্দান্ত টেস্ট লাগে। এটা আমার শ্বশুরবাড়িতে এসে শিখেছি বিয়ের পর। সবাই কেমন আছো বলো? আমার শরীর একেবারে ভালো নেই। আজকের একটু যাব মন্দিরে পুজো দিতে, মনসা মন্দিরে পুজো দিতে যাব। এরা ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, ভালো লাগবে। রান্না বান্না করে যাব। এখন বাজে ন নটা পঁয়তাল্লিশ। এখন থেকেই আমি আমার ভ্লগটা শুরু করে দিলাম, বেশি বড় করব না, দেখতে থাকো ভ্লগটা। হ্যাঁ, আমি এগুলো ছাড়িয়ে ছেলেকে ভেজে দেব, তারপরে রান্না বসাবো। আর হাজব্যান্ড গেছে কাজে, কাজ থেকে এলে যাবো, এগারোটার দিকে যাব আমরা। দেখতে থাকো ভিডিওটা। এই যে কুমড়ো বিচা ভাজা হচ্ছে, ঢাকা দিয়ে দিয়েছি কারণ প্রচুর ফাটে এগুলো। ভাজার সময় ঢাকা দিয়ে দিতে হয়, নাহলে মানে কড়াই একটাও থাকবে না, সব ছিটকে ছিটকে চলে যাবে।
দেখেছ? এবার এটাকে একটু নেড়ে তুলে নেব। দেখো এগুলো টেস্ট হয় দুর্দান্ত, একবার ভেজে খেয়ে দেখবে, দুর্দান্ত টেস্ট। এবারে এগুলো আমার ছেলেকে ডেকে দিয়ে দেবো।
স্নান করে চলে এসেছি, রান্না হয়ে গেছে। বেশি কিছু রান্না করিনি, শুধু আলু ভাতে ডাল করেছি। এবার আমি ঠাকুরকে ধুবো ধুবো দিয়ে দিয়েছি বাড়ির ঠাকুরকে। এবার বেরোবো, দেখি পুজো দিতে পারি কিনা, দেরি তো হয়ে গেল।
জানো তো বন্ধুরা, এই পৃথিবীতে যার জন্য বেশি করবে বা যার জন্য বেশি ভাববে বা যাকে আদর দেবে বেশি, যাকে ভালোবাসবে বেশি, সেই বেশি কষ্ট দেয়। আর সে যখন কষ্ট দেয় সেই কষ্ট রাখার মতো জায়গা হয় না, মানে কাউ কারোর সঙ্গে শেয়ারও সেটা করা যায় না, আর কাউকে বলাও যায় না, আর মানে নিজে থেকেই মন থেকেই ভেঙে পড়ে, মানে এরকমটা হয়। এবং সেটা আমার সাথেও হয়েছে, কিন্তু সেটা কার জন্য কী ব্যাপার সব কোনো বৃত্তান্তই আমি তোমাদের বলতে পারবো না। শুধুমাত্র এটাই বললাম যে এরকম আমার সঙ্গে হচ্ছে, আর কিছু বলবো না। তো চলো দেখো মন্দিরে চলে এসেছি। এসে দেখি না প্রথমে যারা এসছিল তাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। লাস্টে আমরা আছি, আমাদেরই পুজো দেওয়া হবে। শুধুমাত্র আমি, হাজব্যান্ড আর ছেলে তিনজন মিলেই পুজোটা দেব। পুরোহিত মশাই বসে আছে। তো শনি মঙ্গলবারে এই পুজো হয়, যখনই এই শনি মঙ্গলবারে যে যখনই আসে না কেন একজন হলেও পুজো দেওয়া হয়। তো এখানে এবার নিচ থেকে দেখো, এখানে পুরো মন্দিরটা তোমাদের দেখালাম। বেশ জাগ্রত মনসা মায়ের মন্দির, খুবই জাগ্রত। মানে আমার অনেক কিছুই মানে পূরণ হয়েছে। এখানে দেখো চলে এসছি, সবাই চলে গেছে, এবার আমি পুজো দেব। তো তারপরে তো পুরো ভিডিওটা দেখতে থাকো, পুজো দিই তারপরে কথা বলছি, কারণ দেরি হয়ে যাচ্ছে, প্রচুর ব্যস্ততার মধ্যে আছি। সত্যি কথা বলতে ক্যামেরাটা ধরার মতো কেউ নেই। এই যে ক্যামেরাটা করা হচ্ছে, হাজব্যান্ডকে অনেক করে বলার, হাজব্যান্ড করেছে একটুখানি, মানে এক মিনিট চব্বিশ সেকেন্ডের, আর ছেলেকেও অনেক করে বলাতে মানে প্রচণ্ড বিরক্তির সাথে প্রচণ্ড মানে অনীহা অনিচ্ছার সঙ্গে ক্যামেরাটা করেছে। তো যেটাই পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আমি তো এখানে পুজোর কাজ করব না ক্যামেরা করব বলো তো। তো
জানি না কতদিন কীরকম ভিডিও দিতে পারবো, যেটুকু ভিডিও করছি সেটাই শেয়ার করছি। তো আজকের আর বাড়াবো না, কারণ আর ক্যামেরা করা হয়নি। তো আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। যদি ভালো লাগে লাইক করবে আর একটু কমেন্ট করে জানাবে। তারপরে কয়েকটা ফটো তুলেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বাড়িতে যতটুকু ভিডিও আমি করেছিলাম সেগুলো শেয়ার করেছি, আর মন্দিরে এইটুকুই ভিডিও তো করে দিয়েছিল, সেটাই শেয়ার করলাম। এই ফটোগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এই শাড়িটা নতুন নিয়েছি পুজো পারপাসের জন্য।